নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আজকের ভিডিওটা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন কী নিয়ে হচ্ছে। এরকম একটি বিষয় নিয়ে ভিডিও করতে সত্যি ভালো লাগে না, কিন্তু যেহেতু এগুলো সোশ্যাল মিডিয়ায় চলছে তো কথা তো বলতেই হয়। তো প্রীতম ফাইনালি বলে দিল যে সে আর রিমির সাথে সংসার করবে না। এটা সত্যি খুব দুর্ভাগ্যজনক, কারণ এবারে ওদের যে চেষ্টাটা আমরা দেখেছিলাম rimi প্রীতম উভয়েরই, আমাদের মনে হয়নি যে আজকের দিনটাও কিন্তু আসতে পারে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমরা দেখছি কদিন ধরেই বেশ একটা rimi প্রীতম এদের নিয়ে শোরগোল হচ্ছে। তো এইটা আরও বেশি বেড়ে গেল ওই আকাশবাণীর সমাজসেবী ম্যাডামের জন্য। তো তিনি কালনাতে সবাইকে মানে একসাথে করে দেখলাম বেশ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারই ওখানে গেছে। তো গিয়ে সবাই মিলে সাইন করে উনি কোন কোন ধারায় প্রীতমের বিরুদ্ধে কি লাগাতে হবে সেটা মানে ধারাগুলো আর কি সিলেক্ট করে সমস্ত কিছু লিখে টিখে সেখানে সবার সাইন নিয়েছেন। এবং সবথেকে দুর্ভাগ্যজনক যেটা, যে রিমিও ওখানে গিয়ে সাইন করেছে। ব্যাপারটা হচ্ছে কেউ যদি কারোর সঙ্গে সংসার করতে চায় এবং সেটা যদি মন থেকে চায়, তাহলে কিন্তু সে এমন কোনো কাজ করবে না যেগুলো তার স্বামীকে কোনোভাবে অপমানিত করে। এটা হচ্ছে মেন কথা। আচ্ছা, এর আগেও আমরা দেখেছি যে রিমির মা সে ওদেরকে একটা এসি দেবে বলেছিল, গোদরেজের এসি। যখন এই প্রীতমরা যখন এসি কিনতে গেছিলো, মানে ওদের ওর নিজের ইয়ে থেকে যখন কিনতে গেছিলো, তখন কিন্তু বলেছিল ওদের তো একটা গোদরেজের এসি দিচ্ছে, আমরা এবার অন্য কোম্পানির কি একটা এসি কিনেছিল। তো ব্যাপারটা হচ্ছে তারপরে রিমির মা হঠাৎ করে বললো এই এসিটা এখন দেবো না, দেওয়ার অনেক টাইম আছে, এসিটাকে ফেরত দিতে যাচ্ছেন উনি ভিডিও করে। আমার খুব সন্দেহ আছে উনি কি সত্যি চান যে ওনার মেয়ে সংসার করুক? কারণ কোনো মা বাবা যদি এটা চায় যে তার মেয়ে সংসার করুক, তাহলে কিন্তু সে কখনো জামাইকে অপমান করবে না বা তার শ্বশুরবাড়ির লোকদের অপমান করবে না। দেখুন, আমি এক্ষেত্রে একবারও বলছি না যে প্রীতম সম্পূর্ণভাবে নির্দোষ বা ওর বাড়ির লোক সম্পূর্ণভাবে নির্দোষ। হ্যাঁ, একটা ইন্টারফেয়ারেন্স প্রীতমের মায়ের অবশ্যই আছে, প্রীতম আর রিমির মাঝখানে উনি সবসময় থাকেন, যেটা ওনার সবথেকে বড় ভুল, ঠিক আছে? কারণ উনি সত্যি কথা বলতে মনে করেন যে হয়তো মানে ছেলে এখনও বড় হয়নি, কিন্তু ছেলে তো অনেক বড় হয়ে গেছে, ছেলের বিয়ে হয়ে গেছে, ছেলের সংসার মানে করার উপযুক্ত হয়ে গেছে। তো সেখানে উনি মাঝখানে থাকতে পারেন না, তাতে হয়তো ওনার ছেলের ভালো লাগবে, কিন্তু ওনার ছেলের যে বৌমা রয়েছে তার ভালো নাও লাগতে পারে। একটু প্রাইভেসি বোধহয় দরকার পড়ে। আজকে এই যে টোটাল এত বড় একটা বাওয়াল, এত বড় একটা ঝামেলা, এটাতে আরও একটা দিক কাজ করছে, সেটা হচ্ছে রিমির মাথা খারাপ। রিমির চিকিৎসার প্রয়োজন, সেটা আমরা সবাই জানি, এবং ও নার্ভের পেশেন্ট, তো মেডিসিনও খায়, কিন্তু যখন থেকে শ্বশুরবাড়িতে গেছে ওর নাকি মেডিসিন বন্ধ। এটার একটা রিজন হতে পারে শ্বশুরবাড়িতে যাওয়ার পর ওর কি সমস্ত সিস্ট ফিস্ট কোথায় ধরা পড়েছে, তো যেহেতু ওই মেডিসিনগুলো চলছে তো সেই জন্য তার পরিপ্রেক্ষিতে হয়তো ওর নার্ভের মেডিসিনগুলো বন্ধ করতে হয়েছে কিছুদিনের জন্য। সেটা ওনারাই বলতে পারবেন, আমরা তো তো জানি না। তো যেটা বলার সেটা হচ্ছে, আজকে মেয়েটি অনেক আশা নিয়ে সংসার করতে গেছিল, প্রচুর স্বপ্ন, প্রচুর কিছু, এবং আমরা সব কিছু দেখছিলাম। প্রতিবারই এরকম হয়, rimi যায়, কিছুদিন থাকে, আবার চলে আসে। তো এরকমভাবে কতদিন? কারণ এরা তো আলটিমেটলি এদেরও বয়স বাড়ছে, এইভাবে তো হয় না। আজকে ওরা যদি সত্যি মানে সংসার করার একটা ইচ্ছা থাকতো, রিমিরও থাকতো বা প্রীতমেরও থাকতো, তাহলে তো এই জিনিসটা আসতো না আজকে। আজকে প্রীতম বলছে যে আমাকে বাবা মা বাড়ি থেকে বের করে দিয়েছে, যেটা সম্পূর্ণ মিথ্যে কথা, বোঝাই যাচ্ছে। ওকে ওর বাবা মা বাড়ি থেকে কেন বের করে দেবে? ওই যে rimi বলেছে না যে আমাকে আমার ভাগটা দাও, আমি চলে যাব। রিমির মাথায় যে যখন যা কিছু ঢুকিয়ে দেয় সেইটাকে নিয়েও বসে থাকে। ও একবারও ভাবলো না যে ওরা কিন্তু আন্ডারে যে বিয়ে করেছিল, তাহলে কোথায় ও সেই, আমি জানি না ওর সঙ্গে রেজিস্ট্রি এখনও অবধি হয়েছে কিনা প্রীতমের সঙ্গে, তাহলে ও তো লিগালি ওয়াইফই নয় প্রীতমের, তাহলে ও কীভাবে এটা দাবি করতে পারে? এইটুকু বুদ্ধি কি ওর নেই? আজকে ওর মা ওকে যা শিখিয়ে দিচ্ছে বা আরও ওর সমকক্ষ যারা রয়েছে, আর এই প্রসঙ্গে আমি একটা কথা বলবো, রিমির যে সার্কেলটা না, মানে ওর চারপাশে যারা রয়েছে, আকাশের চাঁদ থেকে শুরু করে খিস্তিবাজ, এই সবাই কিন্তু ওকে কখনো সুবুদ্ধি দেয়নি বা ওর ভালো চায় কিনা আমার সন্দেহ আছে। এর আগেও তো আরও অনেক ছেলে আছে বা আরও অনেক কিছু দেখেছি, কারণ সবাই কিন্তু রিমির ফেসটাকে ইউজ করে। রিমির ফেস ভ্যালু তো একটা আছে, রিমির ফেস দেখিয়ে ওর সঙ্গে ভিডিও করে করে চ্যানেলগুলো গ্রো হয়ে যায়। এই যে আকাশের চাঁদ, আপনি বলুন তো ওর কি প্রয়োজন এই rimi প্রীতম এদের লাইফে কি প্রয়োজন আছে? কেন সব সময় ওর সব কিছু ছেড়ে ছুড়ে এদের কাছে পড়ে থাকে শুধুমাত্র চ্যানেলটাকে গ্রো করার জন্য? কারণ ওই মেয়েটির কাছে এরা হচ্ছে কন্টেন্ট, কোনো সম্পর্ক আছে কি না আমি জানি না, কিন্তু এরা হচ্ছে just one and only content. আজকে অনেকের কন্টেন্টের জন্য কিন্তু rimi প্রীতমের সংসারটা নষ্ট হতে বসেছে। আবার আবার আজকে যদি ওরা ওদের নিয়ে সবাই অনেক টাকা উপার্জন করছে ওদের নিয়ে ভিডিও করে, কিন্তু মাঝখান থেকে আজকে ক্ষতিটা কার হয়ে গেল? ক্ষতিটা কার হয়ে গেল আজকে মাঝখান থেকে? আজকে রিমির মা জোর দিয়ে প্রচুর কথা বললেন, রিমির শাশুড়িকে দোষারোপ করলেন। অবশ্যই রিমির মা যে কথাগুলো বলেছে সব কিন্তু মানে ভুল নয়। উনি শেষের দিকে যে কথাগুলো বলেছেন যে আপনি ছেলে বউয়ের মাঝখানে থাকবেন না, এটাতে আমিও সমর্থন করি।
কিন্তু আরও অনেক কিছু উনি বেশ কিছু কথা বলেছেন যেগুলোর কোনো যুক্তি নেই। আজকে rimi এতটাই পাল্টি খেয়ে যায়, আজকে একরকম বলে তো কালকে সেরকম বলে, এবং ওর মিষ্টি মিষ্টি আদো আদো কথাতে মানুষ ভুলে যায়। মানুষ এটা মেনে নেয় যে ও যা কিছু বলছে সব সত্যি বলছে। আজকে সবথেকে বড় কথা, এরকম একটা প্যাম্পার একটা মেয়েকে যাকে এতটা যত্নে মানুষ হয়েছে, তাকে উচিত হয়নি প্রীতমের মতো একটি ছেলের সাথে বিয়ে দেওয়া, যদিও বিয়েটা সে নিজেই করেছে rimi. কারণ প্রীতমদের লাইফস্টাইল এবং প্রীতমদের সব কিছু, রিমিদের সব কিছু যথেষ্ট মানে আলাদা, দেখে তো তাই লাগে। সেখানে rimi ওখানে অ্যাডজাস্ট করতে পারবে কি না সেটা আগে ভাবা উচিত ছিল। বিয়ে মানে দুদিন ফুর্তি করা আর চার দিন ঘুরে বেড়ানো নয়, বিয়ে মানে অনেকটা রেসপন্সিবিলিটি নেওয়ানো। আজকে এই যে একটা কথা, আলুতে তালা, হ্যাঁ, তো এই জিনিসটা কেন বলা হয়েছে সেটা rimi বলল যে ও একদিনই বোধহয় রান্না করেছিল শ্বশুরবাড়িতে, তো সেখানে ও যখন রান্না করছে ফোনে কিন্তু ওই ধার থেকে ওই ওর মা ছিল আর ওই আকাশের চাঁদ ছিল। তো ওরা বোধহয় বলেছে আলু ফালু সেদ্ধ দিতে, তো বলেছে যে আলু তো ভেতরে আমার শাশুড়ি মা বেরিয়েছে, ওই ঘরটা তালা দেওয়া আছে। মানে রিমিকে ও শ্বশুরবাড়ির লোকও কিন্তু অবিশ্বাস করে, ওই যে মাথার ঠিক নেই কখন কোন জিনিসটা কি ফেলে দেবে বা কি করে দেবে, সেটা ওদেরও একটা ভয়। এবং সত্যি কথা ওদেরও কিন্তু একটা টেনশন, ওদেরও কিন্তু একটা টেনশন আজকে যে কখন কি ফেলে দেবে, কখন কি করবে, সমস্ত কিছু কিন্তু একটা টেনশনের মধ্যে ওরা থাকে, কি করে ফেলবে, কি দোষ দিয়ে দেবে। এই যে এই মুহূর্তে যখন rimi ওদের বাড়িতে রয়েছে, ওদের সবার কিন্তু একটা কোথাও না কোথাও মনে টেনশন কাজ করছে। এবং আজকে যেভাবে রিমির মা বলল বা আরও অনেকে, না না রিমিকে ওখানে সংসার করতে হবে, আপনি ছেলেকে ফিরিয়ে আনুন, জোর করে, যেখানে ভালোবাসা যদি না থাকে, ঠিক আছে, একটা গায়ে আছে না, ভালোবাসা নাহি থাকে শুধু একা একা লাগে, যদি ভালোবাসা না থাকে সত্যি কি প্রীতম রিমিকে ভালোবাসে আর এই সব কিছুর পর? প্রীতম, আমার যেটা মনে হয়েছে ওকে দেখে বলা উচিত না, ও কোনোদিনই বোধহয় রিমিকে ঠিকঠাক ভালোবাসতে পারেনি। rimi ওকে একটা সময় মনে হয়েছিল খুবই ভালোবাসে, কিন্তু যদি কেউ কাউকে ভালোবাসে তাহলে তার সে হঠাৎ করে তার বাড়ির লোক বলল আর সে পুলিশ স্টেশন ছুটে চলে গেল, এটা হতে পারে না। ওর নিজের অ্যাকচুয়ালি কোনো ব্যাকবোন নেই, নিজের অ্যাকচুয়ালি কোনো বিচার বুদ্ধি ক্ষমতা নেই। এর আগে যখন rimi ওই বাচ্চাটিকে নষ্ট করেছিল, ওটা কি প্রেগনেন্ট হয়ে গেছিলো প্রীতমের সন্তানের আর কি, ওর মা ওকে বলেছিল, ওষুধ খাইয়ে দিয়েছিল, ও খেয়ে সেটা খেয়ে ফেলেছিল। তারপরে যখন বাবলি ম্যাডাম বলছে যে তুমি তো ওটা, তুমি তো বাধা দিতে পারতে, তুমি মা, তখন বলছে না আমাকে সবাই বলেছিল, আমার মনে হয়েছিল, আমি তখন খেয়ে ফেলেছিলাম। মানে ওর কাছে এতটাই এই জিনিসগুলো খেলার মতো, এটা কোনো পুতুল খেলা তো হচ্ছে না। আজকে রিমির কাছে এই টোটাল জিনিসটা মানে এই যে বিয়ে বলুন, সংসার বলুন, ওর কাছে কিন্তু খেলা, কিন্তু আর পাঁচটা মানুষের কাছে বা ওর শ্বশুর শাশুড়ি, ওর মা বাবা, প্রীতম, এদের সবার কাছে কিন্তু জিনিসটা হয়তো রিয়েলিটি। কাজেই এই এইখানে ক্লাসটা হচ্ছে যে rimi বুঝতে পারছে না ও কি ভুল করছে। আজকে যখন ওর মা এতগুলো কথা বলে গেল, কালকে যে মায়ের সঙ্গে, আজকে সে আবার পাল্টি খেয়েছে, আজকে সে আবার শাশুড়ির ফরে হয়ে গেছে, আবার দুদিন পর তার মায়ের ফরে হয়ে যাবে। মানে এগুলো কি জাস্ট বোঝা যাচ্ছে না। ও যখন যার কাছ থেকে সুবিধা পাচ্ছে তখন তাকে আপন মনে করে নিচ্ছে, কারণ এতটা সহজ সরল হলে কিন্তু আজকালকার দুনিয়ায় চলা যায় না। যদিও ও খুব একটা সহজ সরল না, যথেষ্ট চালাক এবং যথেষ্ট একজন শেয়ানা। ও কিন্তু জানে কাকে কখন কিভাবে ইউজ করতে হবে। আজকে প্রীতম তো অবশ্যই দোষী, প্রীতমের তো প্রচণ্ড দোষ আছে। ও যেভাবে রিমির যেভাবে রিমির অ্যাবসেন্সে যা যা কিছু হয়েছে আমরা সব কিছু দেখেছি, সেটাও ওর করা উচিত হয়নি। আর rimi এখন যেটা মানে বর্তমান পরিস্থিতি, সেখানে যেটা প্রীতম বলছে যে ও কাজ খুঁজতে গেছে, কাজটা পেলেও ওখানে বাইরেই কাজ করবে, দেখা যাক কদিন কাজ করে, বাইরেই কাজ করবে। আর rimi সেখানে সেক্ষেত্রে একা পড়ে থাকবে। মানে এখন বোঝা যাচ্ছে ওরা চাচ্ছে, সবাই চাইছে, মানে ওরা প্রীতম, ওর মা বাবা সবাই চাইছে, বা স্পেশালি প্রীতমও চাইছে বেশি করে যে rimi ওর লাইফ থেকে চলে যাক। এটাই হচ্ছে ওদের মেন এখন মোটিভ। তাহলে ওখানে জোর করে পড়ে থাকলে একা একা rimi কতদিন পড়ে থাকতে পারবে? ওইভাবে কি সংসার হয় একা একা? তাহলে তো মেয়েটা মেয়েটা আরও ডিপ্রেশনে চলে যাবে, আরও নার্ভের প্রবলেমটা বাড়বে। এগুলো সলিউশনটা দরকার ছিল, সেটা ওই কালকের ওর মায়ের সানগ্লাস পরে ওই ওই কী বলে কালনা পুলিশ স্টেশনে আসাটা উচিত হয়নি। এটা আমার মনে হয়, আমার পার্সোনাল অভিমত যদি বলেন তাহলে উচিত হয়নি। এই সব কিছু না হলে কিন্তু আমার যেটা মনে হয় rimi সংসার করতো, কারণ রিমির ব্রেনটাকে না ওয়াশ করা হচ্ছে, না হলে কিন্তু rimi সংসার করতো। তো যাই হোক, চোখ তো অবশ্যই এদিকে থাকবে। ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই।